কতদিন পর দেখলাম আলেক।
আপনি ইচ্ছারা ছবি রিলিজ করেন, আপনার বাহাদুরি, আপনার স্টারাজম, মানে আপনার যে স্টার, সুপার স্টার, সেটা ঈদে ছাড়া আপনি ছবি রিলিজ করে দেখান না।
দর্শক সবারই কি অবস্থা, আশা করি অনেক ভালো আছেন। ফাইনালি আমাদের মেগাস্টার শাকিব খান বরবাদের যে লুকটা, সেই লুকে এখন ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় শাকিব খানের এই বরবাদের লুকটা ভাইরাল। কিন্তু ভাই আজকে শাকিব খানের আমরা লুক নিয়ে কথা বলবো না, কথা বলবো আরেকজন পাশের যে ব্যক্তিটা আছে তাকে নিয়েই কথা বলবো। ইনি শাকিব খানকে নিয়ে এর আগে সাংবাদিকদের সামনে কি বলেছিলেন, কি খোঁজা মেরে কথা বলেছিলেন আপনারা জানেন না? আলেকজান্ডার বো এই ভাইকে নিয়েও একটা ভিডিও তৈরি করেছি আমার চ্যানেলে, সেখানে তিনি কি বলেছিলেন যে বাংলাদেশের কোনো মেগাস্টার নাই। শাকিব খানকে নিয়ে খোঁচা মেরেছেন, কিসের সুপারস্টার? তো চলেন আজকে আমরা এই ভিডিওতে এই আলেকজান্ডার বউকে নিয়ে কথা বলবো। চলেন শুরু করি।
ইন্ডাস্ট্রির বটগাছ হওয়ার ক্ষমতা সেই রাখে যে সমালোচককারীদের বুকে জড়িয়ে নিতে জানে। আপনি যখন উপরের দিকে উঠতে থাকবেন তখন চারিদিক থেকে আপনার কাছের মানুষগুলো দূরে সরে যাবে। আবার যখন আপনি শীর্ষ স্থানে পৌঁছে যাবেন তখন চারিদিক থেকে সবাই আবার আপনার বন্ধু হতে থাকবে। আমাদের মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার লুক নিয়ে যখন আলেকজান্ডার বোর সঙ্গে দেখা হয় তখন তিনি একটা কথা বলেন, ভাই অনেকদিন পরে দেখা হলো।
কতদিন পর দেখলাম আলেক।
কিন্তু এই আলেকজান্ডার বো এক সময় শাকিব খানকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছিল, নানান ইন্টারভিউতে বলেছিল সুপারস্টার কেউ নেই,
ও আরও স্টার হোক, আপনি ইচ্ছারা ছবি রিলিজ করেন, আপনার বাহাদুরি, আপনার স্টারাজম, মানে আপনার যে স্টার, সুপার স্টার, সেটা ঈদে ছাড়া আপনি ছবি রিলিজ করে দেখান না।
আরও অনেক ছোট করে কথা বলেছিল। তো আজকে আমরা আলেকজান্ডার বোকে নিয়ে একটু এই ভিডিওর মধ্যে ধুয়ে দেব। সমাজে বসবাস করতে হলে মানুষকে একে অপরের সাথে সম্পর্ক বজায় রেখে চলতে হয় এবং সমাজে শত্রু মিত্র উভয়ের সাথে কোনো না কোনোভাবেই মেলামেশা হয়। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো শিক্ষা। মানুষের মধ্যে যদি ন্যূনতম কোনো শিক্ষা না থাকে তাহলে বন্ধুও মূর্খর সমান হয়ে যায়। বলা হয় মূর্খ ব্যক্তি পশুর সমান। অথচ ভিডিওটার মধ্যে দেখেন শাকিব খান যখন আলেকজান্ডার বোর সঙ্গে দেখা হয় তিনি একটা কথা বললেন যে ভাই অনেকদিন পর দেখা হলো। কিন্তু এই আলেকজান্ডার বো একটা সময় শাকিব খানকে নিয়ে যত আজে বাজে কথা আসলো তা মিডিয়ার সামনে বলেছিল, তাতে লাভ কি হলো? দিন শেষে তারাই সাকিবিয়ানদের কাছে লাঞ্ছিত হলো। আবার দেখেন শাকিব খানের সঙ্গে হাত মিলালেন, শাকিব খানের কাছ থেকে সেলফি নিলেন, শাকিব খানকে কি ভিডিও করলেন তিনি। আমরা সাকিবিয়ান, আমরা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমরা শাকিব খানকে ভালোবাসি, তাই শাকিব খানের কোনো কিছু হলে আমাদেরও অনেক কষ্ট হয়। যার কারণে শাকিব খানকে নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হলো যারা কখনো স্বার্থের বশবর্তী হয়ে আপনার কাছে আসবে, পরীক্ষা না করা পর্যন্ত আপনি তাকে কোনো রকম ভাবে বিশ্বাস বা তার উপর আস্থা রাখবেন না, তাকে আপনি ঘৃণা করবেন, কারণ আপনার শত্রু এখন চারিপাশে। আপনাকে নিয়ে এই আলেকজান্ডার বো অনেক আগেই যত আজে বাজে ইন্টারভিউ দিয়েছিল, আপনাকে নিয়ে বাজে কথাও বলেছিল, আপনাকে ছোট করে
কথাও বলেছিল। তাই আমরা চাই না সাকিবিয়ান যেন আপনি এই রকম কুলাঙ্গার মানুষের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখেন। আপনার সঙ্গে দেখা হয়েছে তো হাই হ্যালো, বাদবাকি শেষ। তার কর্ম তাকেই কোন স্থানে পৌঁছে দেবে সেটা তার কর্মই নির্ধারণ করবে। আপনি যেরকম করে আছেন ঠিক সেরকম করে থাকবেন। আপনি কখনো কাউকে নিয়ে কোনো রকম ছোট করে কথা বলবেন না, কারো কাছে যাবেনও না। এটা আমাদের সাকিবিয়ানদের দাবি, কারণ আপনাকে নিয়ে আমরা অনেক চিন্তা করি।